কিছু কিছু চ্যাংড়া ফচকে পীরজাদা দেখি ঠ্যাং ভেঙে দেবো, ওরে ঠ্যাং ভেঙে দেবো। আবার বলছে মেজে হুজুর চলে গেছে, এখন পীর হতে জোরে পাগল। আল্লাহ পাক বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মেজর সাহেবজাদা, তিনি তো তানাকে পীর করেই দিয়ে গেছেন আল্লামা মুফতি আপনাকে কাইম সাহেব হুজুরকে। আবার কি জামিয়া রহমানিয়া যতদিন বেঁচে আছে বেঁচে থাকবে, আমার মতো সাহিম সিদ্দিকী ততদিন এরকম দণ্ডায়মান হয়ে থাকবে এখানে।
নারাই তাকবীর। হযরত মাওলানা সাহিবউদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর,
বারোই জানুয়ারি জেকেরে মজলিস হিসাবে ঐতিহাসিক জেকেরে মজলিস। ওরে পাগল, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইকে তিনি বেশি করে বলে গেছে, তোরা আলেম হয়েছিস, তোরা তো আপনার কি এলমে বাতিনি অর্জন কর, নচেত তোরা জান্নাত পাবি না। সে দাদা হুজুরের বাড়ি বেটা হও, আর আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বেটা হও, আর মুফতি সাহেবের বেটা হও, কেউ পাবে না তোমরা জান্নাত। আজকে জামিয়া রহমানিয়াকে আমি প্রথমেই বলে নি, এটা আমার জামিয়া রহমানিয়া হলো আমার দিল, জামিয়া রহমানিয়া হলো আমার অন্তর, এবং জামিয়া রহমানিয়ার সঙ্গে আমি জড়িত গত নয়ই ডিসেম্বর থেকে। আমি জানি আমি জানি এই কথা শুনে অনেকের কষ্ট হবে, কষ্ট যতই হোক, আজকে জামিয়া রহমানিয়াকে বুকের মধ্যে যখন জড়িয়ে নিয়েছি, ইনশাল্লাহ আমার মওত পর্যন্ত, এবং আমার একটি আওলাদ আল্লাহ পাক দিয়েছেন, সেই ছেলেকে আমি ওসিয়ত করে যাব, যতদিন তুমি বেঁচে থাকবে জামিয়া রহমানিয়াকে বুকে করে রাখবে। মুফতি সাহেব হুজুর এতক্ষণ সময় ধরে আমাদের এখানে ছিলেন, এবং আর একজন আমার খুব প্রিয় মানুষ, যার নামটা না বললে আমি বড় কষ্ট পাবো, জনাব হজরত মৌলানা মুফতি আব্দুল মতিন সাহেব, তিনি আমাদের কাছে নাই, নিঃসন্দেহ তিনি আমাদের সঙ্গে আছেন, লাইফে রয়েছেন। তানাকেও আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে আমি প্রথমেই ভেঙে দিতে চাই, যারা তোমরা আজকে এই সমালোচনা করা শুরু করেছো, তাদের দৃষ্টি আমি আকর্ষণ করে দিয়ে যাই, জামিয়া রহমানিয়া যতদিন বেঁচে আছে বেঁচে থাকবে, আমার মতো সাহিম সিদ্দিকী ততদিন এরকম দণ্ডায়মান হয়ে থাকবে এখানে।
নারাই তাকবীর।
হযরত মাওলানা সাহিবউদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর।
আজকে বাংলার মানুষকে জানিয়ে দিতে চাই, অন ক্যামেরা জানিয়ে দিতে চাই, আমাদের কেন্দ্র সরকার আমাদের ঘরে অ্যাটাক করার চিন্তা করেছেন। কি অ্যাটাক? ওয়াকাফ স্টেটকে কেন্দ্র সরকার হাতে নেবে। যে ওয়াকাফ স্টেট আপনার আমার দাদা, আপনার আমার বাপ, আপনার আমার মুরব্বীরা রেখে গেছেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য, কবরস্থানের জন্য, সেটাকে আজকে কেন্দ্র সরকার আজকে নিতে যাচ্ছে। তারই জন্য আমাদের ওয়াকাফের স্টেটের প্রথমে যে মিটিংটা হয়েছিল আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের এবং যত ওলামারা ছিলেন তার মধ্যে থেকে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত থেকে আমাদের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, আব্দুল মতিন সাহেব হুজুর থেকে শুরু করে আমি প্রত্যেককে দেখেছিলাম। ওই সময় আমি দেখে আমার অন্তরটা ভরে গিয়েছিল, আমার মনটা ভরে গিয়েছিল যে আজকে ওয়াকাফ স্টেট নিয়ে ফুরফুরার কিছু পীরজাদা আছেন, পীর সাহেবরা রয়েছেন, সেখানে এইরকম আলেম গুণী গুণী আলেম জন গুণীজনরা রয়েছেন, আলেম ওলামা রয়েছেন। যদি আজকে সত্যিকারে অরিজিনাল, যদি আজকে আমরা আমি আবু আমি সাহিম সিদ্দিকী যদি আজকে আমি হাতটা যদি বাড়িয়ে দিই, যদি হাজারো লোকের হাত যদি ধরতে পারি, আজকে ওয়াকাফের স্টেটটাকে আমরা ইনশাল্লাহ বাঁচাতে পারবো। এই কারণের জন্য আমি মুফতি সাহেবের নাম ধরে, আপনার কি বলে মতিন ভাইয়ের নাম ধরে আমি পরিষ্কার বলেছিলাম, তারা যদি আমার সঙ্গে প্রোগ্রাম করতে চায় আমি একমত, একমত। কোরআন শরীফ পড়ছিল কারি সাহেব, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। আজকে আমাদের এক হওয়ার প্রয়োজন আছে না নেই? উচ্চ আওয়াজে বলুন। আজকে আমরা আলেমরা যদি এক হই, আপনারা এক হতে পারবেন? এক হওয়ার চিন্তা ভাবনা আপনাদের আছে? যদি থাকে, ওখানে বসেই পাশে পাশে ভাইরা হাতটা ধরুন তো একবার দেখি মজবুত করে। পাশের ভাই পাশের ভাই ধরুন, হাত ধরুন। আরে হাত ধরুন না, হাত তুলতে বলিনি, হাত উপর দিকে তুলুন না, তুলে ধরুন, তুলুন। এখনো উঠবে। পাশে পাশে ভাইরা যারা আছেন, অনেকের সঙ্গে অনেকের শত্রুতা থাকতে পারে, অনেকের সঙ্গে অনেকের অমিল থাকতে পারে, পাশের পাশে ভাইগুলো আপনার হাতটাকে মুঠো করে ধরুন। ক্যামেরাম্যানদের বলবো, আজকে দেখুন বাংলার বুকে, রাজ্য সরকারকে বলবো, আজকে আপনারা দেখুন, আজকে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। আজকে হাজারে হাজারে মানুষ তারা এক আপনার কি বলে হাত ধরে নিয়েছে। আমরা এক হয়ে চলতে চাই, আমরা দ্বিতীয় আর কেউ নয়, আমরা মুসলমান, আমরা এক হয়ে থাকবো ইনশাল্লাহ। না দেখবে হাত নামান।
খবরদার, এগুলোকে মাথায় রাখবেন। এবং বিশেষ করে এই ওয়াকাফের স্টেট নিয়ে আমরা যদি আবার যদি ডাক দিই, আপনারা আমাদের পাশে আসবেন না আসবেন না? জোরে বলুন, উচ্চ আওয়াজে বলুন, গলা হাঁকিয়ে চিৎকার করে বলেন, এই আওয়াজ যেন আমাদের কেন্দ্র সরকারের কাছে চলে যাক। একটা এমন একজন সরকার, সে আমাদের ঘরে আজকে আমাদের গরিবের আপনার হকগুলোকে মারার জন্য হই হই করছে। তারই জন্য আমি রাজ্য সরকারের রাজ্য সরকারের কাছে আমার বার্তা একটাই থাকবে, আমাদের ঘরে শান্ত শৃঙ্খলা থাকতে দিন, নচেত কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে গেছি, আমাদের আর দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম নেই। লক্ষ লক্ষ মানুষ আপনারা আমরা এক জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করার জন্য আমরা কিন্তু আছি। আমরা যে সরকারকে বসাবো সেই সরকার কিন্তু বসবে। কথা খারাপ লাগছে? কথা খারাপ লাগছে? অনেকে বলবে যে জেকেরের মজলিসে গিয়ে উনি রাজনীতির কথা বলেছেন। এই বাপের বেটা, তোমাদের আমি বাই ক্যামেরা বাই চ্যালেঞ্জ সামনে কথা বল, সাহিম সিদ্দিকীর সামনে কথা বল। সবাই দেখি তো আপনার কি বলে মলিক সাহেবগুলো, মলিক সাহেবগুলো, কারি সাহেব এখনই আমাকে বলছিলেন, উনি এখানে হিন্দিতে বলছিলেন যে সাহিম সিদ্দিকী হুজুরের কাছ থেকে কোনোদিন আমি কোনো আলেমদের আপনার সমালোচনা শুনিনি। শুনে রেখে দিন, আমি সমালোচনা করি না, আমি পর্যালোচনা করি। হে আলেম, তোমাদের দৃষ্টি আকর্ষণ করি, তোমাদের ভিতরে কতটুকু এলমে জাহেরি এলমে বাতিনি আছে আমি জানি না। বলে এলমান আলেমান, মুখে মাইকে আর ফেসবুকে দুটো কথা বললে বড় আলেম হওয়া যায় না, ভিতরে এলেম তৈরি করো। আর এলেম যদি থাকে কেউ কারো সমালোচনা করবে না, করতে দেবে না। কথা বল। চ্যাংড়া ফচকে কিছু আলেম তার আজকে হই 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 বলছে বারোই জানুয়ারি জেকেরে মজলিস হবে, ঐতিহাসিক জেকেরে মজলিস। ওরে পাগল, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বেশি করে বলে গেছে, তোরা আলেম হয়েছিস, তোরা তো আপনার কি এলমে বাতিনি অর্জন কর, নচেত তোরা জান্নাত পাবি না। সে দাদা হুজুরের বাড়ি বেটা হও, আর আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বেটা হও, আর মুফতি সাহেবের বেটা হও, কেউ পাবে না তোমরা জান্নাত। ভাই কথা ভুল হচ্ছে? যদি ভুল হয় একদম বলে দিলাম, খামোশ, বাংলার আলেমদের খামোশ করে দিলাম। এরপরে যদি কোনো আওয়াজ যদি তোমাদের ওঠে, তোমাদের সাঁকি কেড়ে নেওয়া হবে।
শূন্য গোয়ালের থেকে, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল দেখা অনেক ভালো না? ওই আপনার দুষ্টু গরুর দিকে একদম তাকাবেন না আপনারা। আপনারা যদি কোনোদিন তাকিয়ে যদি তাদের ঘরে দাওয়াত করে নিয়ে গেছেন, আমি সাহিম সিদ্দিকী আমি সেদিন বুঝে নেবো আপনাদের কাছে। কেন? আপনার দাদা হুজুরকে ভালোবাসেন তো? হ্যাঁ করে বলো, যদি দাদা হুজুরকে ভালোবাসো তাহলে ওই দুষ্টু গরুগুলোকে এনে পরিবেশ নষ্ট করবেন না, খবরদার, একদম পরিবেশ নষ্ট করবেন না। আর যদি পরিবেশ নষ্ট করেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ কাছে দাবি রাখলাম, হে আল্লাহ, তুমি আমাদের রহমান, তুমি আমাদের রহমান, তুমি আমাদের রহিম, আল্লাহ এর বিচার আল্লাহ তুমি করবে। আল্লাহ যারা আজকে আমাদের আজকের পর থেকে যারা আমার নামে নয়, এই জামিয়া রহমানিয়ার নামে নয়, মুফতি সাহেব হুজুরের নামে নয়, যে কোনো ব্যাপারে কেউ যদি সমালোচনা করেছো, আল্লাহর কাছে বিচার দিলাম, খোদা তোমার বিচার অবশ্যই করবে। দুনিয়াতেও কিছু বিচার দেখাবে আর আখেরাতেও ইনশাল্লাহ দেখে নেবো ইনশাল্লাহ। কথা ভুল? আমার কথায় কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন? খবরদার দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আবেগের জন্য দুটো কথাবার্তা বললাম। অনেকে মনে মনে ভাববে কি চলছে এটা, এটা কি চলছে? এটা কিছুই চলেনি, এটা একটা প্রস্তুতি মিটিং। আমি আমি মুফতি সাহেব হুজুরকে বলেছি আমি কালকে যাচ্ছি জামিয়া রহমানিয়াতে। উনি বলেন হুজুর আপনি আসবেন তো? আমি ইনশাল্লাহ। ব্যাস এইটুকুতে এত। তা এরপরে যখন আমরা বলে আসবো, হ্যাঁ, তা জামিয়া রহমানিয়া ইসাল সাহেব আসবো নাকি? তো সবাই তো হাত তুললো না রে ভাই, তো কটা মানুষ যারা দাঁড়িয়ে আছে তারাও তো বলছে না। এটা আবার বলবে, এই মোবাইল দেখবে আর বলবে ওই সাহিম সিদ্দিকী না, ওর জামিয়া রহমানিয়াতে গিয়ে দাওয়াত চেয়ে নিয়েছে, ওর খাতা ভরে নে। আবার বলতে শুরু করেছে কি জানেন তো, ওর জলসা নেই, ওরই জন্য ও এখন ওদের পাল্লায় হাত দিয়েছে। আবার বলছে ওই তাবিজ করেছে, মুফতি আব্দুল কায়েম সাহেব তাবিজ করেছে বশ করবার। হ্যাঁ বেটা, আমি বশ করা তাবিজ নয়, আমি তোদের চটাবার তাবিজ করব। হ্যাঁ, এই আমার দাওয়াত তো আছেই, আমার প্রত্যেক মাসে জেকেরের মাহফিল হয়, যাবেন না? হ্যাঁ, আমি তোমাদের দাওয়াত দিয়েছি, তোমরা যাবে তো? ব্যাস ছেড়ে দাও, তারপর দেখে নিচ্ছি।
সিলসিলা দরদি, সিলসিলা দরদি একজন আলেম, সিলসিলা দরদি একজন আলেম লাইভ এসে বলছেন বারো তারিখের ফুরফুরার জেকেরে মজলিসের দাওয়াতটা পুরো ধোঁকা ছিল, এটা নিজেদের একটা ইমেজ বাড়ানোর জন্য। যদি ব্যাপারে
শোনেন, বলছে ফুরফুরা শরীফে যে বারোই জানুয়ারি জেকেরটা ছিল সেটা নাকি ছিল ধোঁকা, নওজুবিল্লাহ।
আমরা ইচ্ছা করেই করেছি, সে বলতে যাচ্ছে বন্ধ আমরাই করেছি।
হ্যাঁ, বন্ধ তারা করেনি, আল্লাহ করেনি। আল্লাহ পাক এমন একটা স্থান দিয়েছে, সেই স্থানে এসে আমি হাজির হয়ে গেছি।
নারাই তাকবীর।
এই যে এইখানে জেকেটটা হলো, কোনো কষ্ট হলো কারোর? সেজলা হুজুর কেউ স্মৃতির উদ্দেশ্যে হয়েছে, কারো কষ্ট হয়েছে? কেউ মনে ব্যথা পেয়েছেন? আরে এমনও তো লোক আছে, আমার দাদুকে আপনারা চিনতেন না কেউ, সেজলা হুজুর কেবলাকে চিনতেন না। আমি একটুখানি বলে দেবো, সেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি দাদা হুজুর কেবলার ইন্তেকাল করা দু বছর পরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তানার বয়স তখন ছিল আটাশ বছর। আমার আব্বাজানের বয়স, আমার আব্বাজানের আপনার নাম শুনবেন অনেকেই, আবুল ফরাজ সিদ্দিকী, তা তানার বয়স তখন ছিল ছ বছর। ছ বছরের ছেলেকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। চার হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলা চার সন্তান আমার আব্বাজানকে মানুষ করেছেন। ঠিক আছে, তা তিনি, তার নাম ছিল আবুল ফরাজ সিদ্দিকী। যারা প্রবীণ মানুষ আছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, ওনারা চিনবেন, ওনারা দেখেছেন। এবং বিশেষ করে আজকে এই জিকিরের মাহফিলটাকে নিয়ে যারা আজকে হৈ হৈ করছে, এরা জানে না, এদের এলেম আছে আছে কিনা আমি জানি না, এলমে বাতিনি জিনিসটাকে নিয়ে কেউ হৈ হৈ করে কি ভাই, ভুল বলছি আমি? এলমে বাতিনি ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, এটা কলবের ব্যাপার, কলবের খিদে মিটাবার জিনিস। এতক্ষণ জিকির করলেন তো কলবের খিদে মিটাবেন, তা বলে আপনি হৈ হৈ করে? হ্যাঁ।